হাই বন্ধুরা, welcome to my channel. আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, নিরামিষ ভেজ ডাল। তো দেখো আমি কেমনভাবে করি। প্রথমে আমি কড়াইতে তেল দিলাম, দিয়ে তার সবজির মধ্যে আছে আলু, গাজর আর ক্যাপসিকাম। বিনসটা থাকলে ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না, তাই দিতে পারলাম না। তোমরা দিও, ভালো লাগবে। তারপর আমি সবজি কটাকে ভালো করে ভেজে নিই। দিয়ে নেড়ে নেবো। সেই সময় আমি একটু অল্প একটুখানি নুন দেবো। তো তার তার আগে আমি ডালটা সিদ্ধ করে রেখেছি, দেখো। তারপরে দেখো আমি ফোড়নে দেবো লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়ে তারপরে আমি আদা আর জিরে বেটে নিয়েছি, নিয়ে এতে দিয়ে দেবো। তার সঙ্গে দেবো হলুদ, দিয়ে নেড়ে নেবো, কষিয়ে নেবো একটু মশলাটাকে। বেশি কষবো না, যেহেতু আদা আছে তেতো হয়ে যাবে। দিয়ে আমি দেখো সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো, দিয়ে সবজিগুলো দিয়ে দেবো। তারপর আমি দেবো স্বাদ অনুযায়ী নুন, আর যেহেতু এটা নিরামিষ তাহলে আমি একটু মিষ্টি দেবো। নিরামিষ ডাল তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। তারপরে দেখো আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটু অল্প একটু ঘি দেবো, নিরামিষ যেহেতু, একটু ভাজা মশলা দিয়ে নেড়ে নেব, নিয়ে নামিয়ে নেবো। তাহলে কেমন লাগে বলো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্টস করো আর লাইক করো। টাটা।